আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ,
বাসা কোথায় আপনার?
আমার বাসা হলো হরিপুর বাবা।
হরিপুর ইউনিয়ন, গ্রাম?
গ্রামটা আমার হলো এই বেলকার শেষ হরিপুরের সাথে।
আচ্ছা,
আমি ইপাকেও আমার কয় হরিপুর, ইপাকে তো আমরা কই বেলকা।
আর জীবন কেমন চলছে? জীবন মান, জীবন গতি কেমন চলছে?
হ্যাঁ, জীবন গতি বাবারে, সেগুলো আর কি কমো বাপুরে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবারে, আমার স্ত্রী নিয়ে খুব অসুবিধার মধ্যে, শ্বাসকষ্ট, আগে পড়াশীল মানুষক এখন পড়াইতে পারে না। আমি এক বছর চোখ নিয়ে ভুগছি, ফের চোখ নিয়ে হচ্ছি। তার মধ্যে আমার বাড়ির স্ত্রী ওই রকম মানুষের জায়গায় থাকে, আমার জায়গা টাকা নাই।
খুব কষ্টে দিন দিন কাটতেছে নাকি?
কি করবো বাবা, নাই যে কিছু বাবা। ছেলে ফেলে আমাকে ভাত দেয় না বাবা।
ছেলে পেলে ভাত দেয় না? কয় ছেলে?
দুইটা ছেলে ঢাকা শহর বিয়ে থোয়া করি অতি থাকে না বাবা।
ভাত দেয় না? না? নাম কি আপনার?
আমার নাম মিসর আলী।
মিসির আলী। খুব দুঃখের দিনকাল কাটতেছে আপনার।
হবা হবা।
আচ্ছা, ধন্যবাদ। দেখি আপনার দাও বাবা দাও তো।